আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব কিডনি এবং কিডনি নালীর পাথর নিয়ে। আমরা কিডনি এবং কিডনি নালীর পাথরের অনেক রোগী পেয়ে থাকি এবং রোগীদের একটি ধারণা যে কিডনি এবং কিডনি নালীর পাথর একবার হলে বারবার হতে পারে। আসলেই কি কিডনি এবং কিডনি নালীর পাথর একবার হলে বারবার হয়, কিংবা কিডনি নালীর পাথরের যে চিকিৎসা পদ্ধতি সেগুলো কি ধরনের, সেটা নিয়েও আমরা একটু আলোচনা করতে চাই। কিডনি বা কিডনি নালীর পাথর যদি ছোট হয়ে থাকে তাহলে ওষুধের মাধ্যমে বের হয়ে যায়, কিন্তু বড় যদি পাথর হয় তাহলে কিডনি নালী দিয়ে বের হতে পারে না, সেক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়। প্রশ্ন হচ্ছে যে একবার অপারেশন করলেই বারবার অপারেশন লাগে কিনা। এটা একটি ভুল ধারণা যে একবার অপারেশন করলেই বারবার পাথর হতে পারে, কিন্তু এটা মনে রাখতে হবে যে যাদের কিডনিতে পাথর হয় তারা সাধারণত কিছু কিছু নিয়ম না মানার কারণে হয়ে থাকে। যেমন যদি কেউ কম পানি খায় বা কেউ যদি ওভার এক্সারসাইজ করে কিন্তু সেই পরিমাণে হাইড্রেশন মেনটেন না করে, কিংবা কেউ যদি যেসব খাবারে পাথর হয় সেসব খাবার যদি অতিরিক্ত পরিমাণে খায় তাহলে এই পাথর হতে পারে। এবং অপারেশনের সাথে আসলে এটা সম্পর্ক নেই। অপারেশনের পরও যদি সে তার নিয়মগুলো স্বাভাবিকভাবে না মানে কিংবা পানি পর্যাপ্ত পরিমাণে না খায়, সে যদি তার বডির হাইড্রেশন মেনটেন না করে, কিংবা সে যেসব অসুখের কারণে পাথর হয় যেমন প্যারাথাইরয়েডিজম, সেগুলো চিকিৎসা যদি না করে তাহলে আবার পাথর হতে পারে। তার মানে এটা দাঁড়ায় যে শুধু অপারেশন করলেই আবার পাথর হবে, ব্যাপারটা এরকম না। অপারেশনের সাথে আসলে পাথর হওয়ার সম্পর্ক নেই, বরং যেটা সম্পর্ক সেটা হলো যে যেসব কারণে পাথর হয় সেগুলো আপনি অ্যাভয়েড করছেন কিনা, এবং যদি আপনি যেসব কারণে পাথর হয় সেটা অ্যাভয়েড করতে পারেন তাহলে ভবিষ্যতে আর পাথর হবে না। তাহলে যেটা আমি বলতে চাই আপনার এই ভিডিওর মাধ্যমে যে কিডনি নালীর অপারেশন করলে আবার পাথর হয়, এটা আসলে একটি ভুল ধারণা। সো এই ভুল ধারণা থেকে বের হয়ে আসুন এবং যেসব কারণে কিডনি সুস্থ থাকে, যেসব কারণে কিডনির পাথরকে আমরা অ্যাভয়েড করতে পারি বা কিডনির পাথর প্রিভেন্ট করতে পারি, সেই জিনিসগুলো আমাদের ভালোভাবে করা উচিত এবং আমাদের সেগুলো আমাদের জীবনের একটি অংশ হিসাবে নেওয়া উচিত। যেমন স্বাভাবিক হালকা ব্যায়াম করা, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া এবং অতিরিক্ত ক্যালসিয়াম এবং ফসফেট জাতীয় খাবার বা অক্সালেট জাতীয় খাবার অ্যাভয়েড করা এবং এর সাথে সাথে যেটা আমি বলতে চাই সেটা হলো পর্যাপ্ত ঘুম এবং ফলমূল এবং শাকসবজি পর্যাপ্ত পরিমাণে খাওয়া। অনেক সময় অত্যধিক প্রোটিনের কারণেও কিডনিতে পাথর হতে পারে। সো অত্যধিক পরিমাণে প্রোটিন কিংবা ফ্যাট জাতীয় খাবারও বর্জন করা কিডনির জন্য ভালো। ধন্যবাদ সবাইকে।